তারপরে কি হলো একটু শুনি আমরা।
অনেক সময় এরকম হয়, কোনো নৃত্যশিল্পীকে দেখে কেউ প্রেমে পড়ে, কিন্তু তার গুণটা পরবর্তীকালে কি সে ততটাই মর্যাদা দেয় যখন সে তাকে পেয়ে যায় তার নিজের করে? ভেবে দেখবেন তো পায় কিনা।
একদিন সেই একদিন সেই ঋতুর প্রোগ্রাম, মেয়েটির নাম ঋতুপর্ণা, তার নাচের প্রোগ্রাম দেখতে এলো তার প্রেমিক রাজর্ষি। কি হলো সেদিন একটু দেখে নি।
কিন্তু এইটা, এই নাচটা যখন ঋতুপর্ণা করবে সেটার সাথে কিন্তু
সখী ভাবনা,
আপনাদের একটু একটু করে গাইতে হবে।
এটা আপনাদের খুব চেনা গান, আপনাদের জন্যই ভাবা। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কমল, সকলই আমার মতো। তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত।
এবার কি হলো, রাজর্ষি চলে এলো নিউ ইয়র্কে বড় স্কলারশিপ পেয়ে, এবং তার সঙ্গে এত ভালো পড়াশোনাই ছিল, একটা দারুণ চাকরির সম্ভাবনা নিয়ে। ঋতু কোনোদিন ভাবতে পারেনি রাজর্ষিকে ছাড়তে হবে। এবার শুরু হলো বিরহের পালা। শুধু হোয়াটসঅ্যাপ, ভিডিও কল, উল্টে গেল রাত আর দিন, কেবল অপেক্ষা, অপেক্ষা আর অপেক্ষা। দিন চলছিল এভাবেই। রাজর্ষি আরো ব্যস্ত হয়ে পড়ল। কমে এলো WhatsApp call, video call. Phone করলেই বলতো সময় নেই, পরে রাখছি, কিংবা ঘুমোতে যাচ্ছি। পাল্টে গেছে তো রাত আর দিন। তাহলে কি হবে, কি হবে, কোথায় যাবে তারা? একদিন ডাক এলো, রাজর্ষি নিজে থেকেই ঋতুকে ফোন করে বলল, চলে এসো, আমার চাকরি হয়ে গেছে, নাচ টাচ করতে হবে না, আমি কোনো শিল্পীকে বিয়ে করব না, তুমি আমার বাড়িতে আমার ঘর সামলাবে। ঋতু কি বলল? ঋতু কি মেনে নিল নাকি ঋতু চলে গেল?
আপনাদের কি মনে হয় ঋতু কি করলো? বলুন তো কি করলো? হ্যাঁ, মানলো না? না মানলো? জোরে না। কারণ যে শিল্পীকে রাজর্ষি ভালোবেসেছিল সেই শিল্পীকে তো অস্বীকার করে দিল। বলল যে শিল্প করতে হবে না, শুধু তোমার স্ত্রী ধর্ম পালন করো। কিন্তু সে তো দুটোই চেয়েছিল, তার স্ত্রীও হতে আর নাচ যে তার প্রথম ভালোবাসা তাকেও রাখতে। কিন্তু না বলল ঠিকই, কিন্তু ভালোবাসা কি চলে যেতে পারে?
পারে না, পারে না। ভালোবাসা তাই ফিরে এলো। কোথায় ফিরে এলো জানেন? এই টাইম স্কোয়ারে, দুর্গা পুজোয় ঋতু নিমন্ত্রিত। রাজর্ষি সেখানে আসছে ঋতুকেই দেখতে। তার কিন্তু বিয়ে হয়ে গেছে এর মধ্যেই। ওকে, তো কিভাবে দেখা হলো আমরা সেটা শুনি।
আর যেই গানে ঋতু মেতে উঠলো সেই গান কিন্তু আপনাদের সবার সঙ্গে করব আমি। এখানে যারা লাল পাড় সাদা শাড়ি পরে বসে আছে তারা আমার সঙ্গে নাচবে এই গানে। আমি আমন্ত্রণ জানাচ্ছি আসতে। আর আপনারা সকলে এই গানের সঙ্গে নাচতে হবে, কারণ রাজর্ষিকে দেখাতে হবে যে মেয়েরাও কিরম নাচতে জানে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ভাসে, নতুন বিয়ের ফুল ফুটিছে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। নকশা কাটা চন্দন বাটা, মুখ দেখেছে সুখ সায়নের কোণে। কোপার কাটা চন্দন বাটা, সোহাগ রাতের পেশাদ সবার জন্যে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি উলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। এই হোক দুলালি রে, এই হোক দুলালি রে, এই হোক দুলালি রে, এই হোক দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। অবশেষে।